বীরনগরে শুরু হয়ে গেল গ্রীষ্মকালীন এক বিরাট বড় মেলা। এই মেলা কোথায় হচ্ছে আর কিভাবে তোমরা সেখানে যেতে পারবে, মেলা কতদিন থাকবে, মানে কবে থেকে কবে পর্যন্ত চলবে, সব তথ্যই তোমরা এই ভিডিওর মধ্যেই পেয়ে যাবে। তো ভিডিওটা দেখতে থাকো। আমরা একটু বিকেল বিকেল নাগাদই আমাদের বাহন নিয়ে বেরিয়ে পড়লাম বীরনগরের দিকে। এবার এই দেখো বাই রোড দিয়ে গেলে তোমরা এই যে গান্ধীজি স্ট্যাচুওয়ালা মোড়টা তোমরা দেখতে পাচ্ছ, এই মোড়টা থেকে বীরনগর স্কুলের দিকে যাবে। এখান থেকে জাস্ট কয়েক মিনিট গেলেই বিন্ধ্যবাসিনী mayer mondir তোমরা পেয়ে যাবে। আর যদি চিনতে অসুবিধা হয় গুগল ম্যাপ খুলে নেবে বা এখানকার লোকাল কাউকে একটু জিজ্ঞেস করে নেবে, তাহলেই হয়ে যাবে। ওই মোড় থেকে এখানে আসতে জাস্ট মিনিট খানেকই লাগে। এছাড়াও তোমরা যদি ট্রেনে আসতে চাও তাহলে যে কোনো টোটোকে bindabasani mayer mondir যাব বললেই এখানেই নামিয়ে দেবে। এবার এইখানে দেখো ব্যারিকেড দেওয়া রয়েছে, আর এখান থেকেই হচ্ছে মেলা শুরু। রাস্তার দুধারে টুকটাক দোকানপাট বসতে দেখতে পাচ্ছ। এবার এখান থেকে ডান দিকে ঘুরলেই তোমরা পেয়ে যাবে bindabasani mayer mondir. আর এই মেলাটা বসে প্রত্যেকদিন বিকেল বেলাতেই। আর দেখতেই পাচ্ছ রাস্তার দুধারে এখন সব দোকানপাট গোছগাছ চলছে। এই মেলাটা মোটামুটি ভালোই বড় হয়। এই যে মন্দিরটা রয়েছে, এই মন্দিরের পাশের মাঠ জুড়ে এই মেলাটা হয়। মন্দিরটাও তোমাদের দেখাবো, তবে তার আগে দেখি আমাদের বাহনটা কোথায় পার্ক করা যায়। রাস্তার দুধারে দেখতে দেখতে সেরকম কোনো পার্কিং প্লেস না পেয়ে আমরা আবার ফিরে যাচ্ছি যেখান থেকে আমরা এসছিলাম সেই ব্যারিকেড দেওয়া জায়গাটার ওখানে। সম্ভবত ওখানে একটা গ্যারেজ ছিল, তো চলো দেখা যাক। এবার মেলার এই সাইডটা তোমরা দেখো, এই সাইডে দুধারে দেখছি মকটেল আর ফুচকার দোকানই ভর্তি। যাই হোক, দেখতে দেখতে আমরা সেই ব্যারিকেডের সামনে আবার চলে আসলাম। আর এখানেই দেখতে পাচ্ছি একটা গ্যারেজ ছিল, তো গ্যারেজে আমাদের বাহনটা পার্ক করে আমরা চলেছি মন্দিরের দিকে। আর যেতে যেতে দেখো দেখতে পাচ্ছি রাধা কৃষ্ণকে নিয়ে যাওয়া হচ্ছে। তো দেখো আমরা হাঁটতে হাঁটতে আস্তে আস্তে সামনের দিকে এগোচ্ছি, আর দেখতে পাচ্ছি দেখো এখানে সব দোকানপাটগুলো সাজানো হচ্ছে, মানে সবে খুলবে এখন। সামনে এগোতে আস্তে আস্তে দেখছি রাস্তার ধারে ছোটখাটো কয়েকটা দোকান বসেছে, সেগুলো তোমাদের দেখাচ্ছি। যেমন এই ধরো এইখানে একটা ম্যাজিকের দোকান রয়েছে। এখানে দেখো বিভিন্ন ধরনের আংটির দোকান বসছে, আর এখানে বাচ্চাদের ছোটখাটো খেলনা। আর এই দেখো মথুরা কেকের দোকান, মথুরা কেক বানাচ্ছে দেখো নাচতে নাচতে। এইবার এই স্টলটাতে দেখো মেয়েদের বিভিন্ন ধরনের ইমিটেশনের কানের দুল প্রভৃতি জিনিস রয়েছে। আর এইখানে দেখো মাথায় দেওয়ার ব্যান্ড রয়েছে বেশ সুন্দর সুন্দর। আর এইখানে দেখো ছোটখাটো মাটির খেলনা, ফল রয়েছে। রাস্তা দিয়ে এইসব ছোটখাটো স্টলগুলো দেখতে দেখতে আমরা চলে আসলাম bindabasani mayer mondir এর একদম সামনে।
এই দেখো মন্দিরটা কি সুন্দরভাবে সাজানো রয়েছে। আর এবার মন্দিরের সামনেই দেখতে পাচ্ছ এখানে স্টেজ করা রয়েছে, আর এখানে চলছে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান। আর সামনে দেখো এইখানেই হয়েছে পুজোটা। তো আমরাও এখানে বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে মায়ের দর্শন করে আর সাংস্কৃতিক অনুষ্ঠান কিছুটা উপভোগ করে এবার আমরা যাব মন্দিরের পাশে যেখানে মেলার বড় বড় স্টলগুলো বসেছে সেইখানে। আর এখানকার বেশ কিছু স্টল তোমাদের ঘুরিয়েও দেখাবো, তবে তার আগে এই মেলা সম্পর্কে আরেকটু ইনফরমেশন তোমাদের দিয়ে দিই। এই মেলা শুরু হয়েছে বুদ্ধ পূর্ণিমা থেকে আর চলবে 7 দিন পর্যন্ত। এবার তাহলে চলো মেলাতে যে বিভিন্ন ধরনের স্টলগুলো বসেছে আর সেখানে কিরকম কি জিনিস পাওয়া যাচ্ছে সেইগুলো তোমাদের দেখিয়ে দিই। যেমন ধরো এই স্টলটাতে পাওয়া যাচ্ছে মাত্র 7 টাকায় বিভিন্ন ধরনের জিনিস। এই যে তোমরা জিনিসপত্রগুলো দেখতে পাচ্ছ এগুলো সবই 7 টাকা করে। আর এখনকার দিনে এই 7 টাকায় জিনিস মানে বিরাট বড় ব্যাপার। এখান থেকে বেরিয়ে এবার আমরা পাশের একটা স্টলে আসলাম, যেখানে পাওয়া যাচ্ছিল 10 টাকায় বিভিন্ন ধরনের জিনিস। তোমরা দেখতে পাচ্ছ এই যে জিনিসগুলো দেখছো এগুলো সবই তোমরা 10 টাকা করে পেয়ে যাবে। এবার এখান থেকে একটু যেতেই আমাদের নজরে পড়লো একটা ব্যাগের দোকান, যেখানে সমস্ত ধরনের ব্যাগই পাওয়া যাচ্ছিল মাত্র 100 টাকা করে। এই যে তোমরা দোকানের চারিদিকে বিভিন্ন ধরনের ব্যাগ ঝোলানো দেখতে পাচ্ছ বিভিন্ন রকমের, এগুলো সবই 100 টাকা করেই ছিল। তার জন্যই দোকানে দেখো মোটামুটি ভালোই ভিড় ছিল, দেখতেই পারছো। এবার দেখো ম্যাডামও গিয়ে ওখানে যোগদান দিল। এবার দেখো এই ব্যাগের দোকানের পাশেই ছিল ঠাকুরের বিভিন্ন ধরনের জিনিসের দোকান, যেখানে তোমরা বিভিন্ন ধরনের ছবি থেকে আরম্ভ করে পিতলের সমস্ত জিনিস পেয়ে যাবে। আর এই দেখো এখানে ছিল সুন্দর সুন্দর ঠাকুরের ফটো ফ্রেম। এবার আমরা আরেকটু এগোতেই পড়লো লোহার বিভিন্ন ধরনের জিনিসের দোকান, যেখানে দেখতে পাচ্ছ হাতা, খুন্তি, কড়াই। আর এখানে ছিল বিভিন্ন ধরনের কাঠেরও জিনিসপত্র, ঠাকুরের সিংহাসন, টুল প্রভৃতি জিনিস দেখতেই পারছো। এবার এখান থেকে একটু এগোতেই ছিল একটা আর্ট এক্সিবিশনের স্টল। আর এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের ছবির পেন্টিং রাখা ছিল। এই পেন্টিং গুলো দেখতে তো বেশ ভালোই লাগছিল। এবার এখান থেকে আমরা একটু এগোতেই পৌঁছে গেলাম একটা সফট টয়ের দোকানে। দেখতে পাচ্ছ ভীষণ সুন্দর কিউট কিউট সফট টয় গুলো ছিল। এবার দেখো মেলার মাঠের মাঝখানে ছিল বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের রাইড। ছোটবেলায় এই ধরনের গাড়িতে কে চড়েছো অবশ্যই কমেন্টে জানাবে। এবার এইখানে এসে দেখো ম্যাডাম তো বুঝতে পারছে না কোন দোকান ছেড়ে কোন দোকানে যাবে। তো ফাইনালি একটা গয়নাগাটির দোকানই ম্যাডামের পছন্দ হলো। ওখান থেকে বেরিয়ে আমাদের সামনে পড়লো একটা স্টল, যেখানে পাওয়া যাচ্ছিল কৃষ্ণনগরের বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর মাটির পুতুল।
দেখতেই পাচ্ছ প্রত্যেকটা খুবই সুন্দর লাগছে দেখতে। কথাতেই তো আছে যে কৃষ্ণনগর এই ধরনের মাটির পুতুলের জন্যই বিখ্যাত। এখান থেকে বেরিয়ে আমরা চলে আসলাম একটা চশমা স্টলের এখানে। এখানে পাওয়া যাচ্ছিল 50, 100, 150, 80 টাকা প্রভৃতি ধরনের চশমা। বাচ্চাদের ছোটখাটো রাইড তো তোমাদের দেখালামই। আর এই দেখো এইখানে রয়েছে বড়দের জন্য বিভিন্ন ধরনের রাইড। যেমন ধরো সামনেই রয়েছে নাগরদোল্লা, আর পেছনে চলছে ট্রেন, তোমরা দেখতেই পারছো। আর এই সাইডে রয়েছে দেখো ব্রেক ড্যান্স। এবার তোমাদের আরেকটা বাচ্চাদের মজাদার রাইড দেখাচ্ছি। এই দেখো একটা বাচ্চাই কেমন ভাবে উঠছে বেলুনের ওপরে। এইবার দেখো এইভাবে নামার চেষ্টা করতে করতে এইবার বুঝে গেছে যে এই রকম করে নামতে হয়। এবার এইদিকে দেখো মেলা ঘুরতে ঘুরতে ম্যাডাম ফাইনালি কানের দুলের দোকানে ঢুকে পড়েছে। আর এইখানে কানের দুল চয়েস করছে। এই পান্ডাওয়ালা কানের দুল ম্যাডামের খুব পছন্দ, তাই এই দেখো তিন রকমের পান্ডা রয়েছে, কোনটা নেবে চুজ করতে পারছে না। তা ফাইনালি এখান থেকে একটা কানের দুল চুজ করার পরে এবার ম্যাডামের পছন্দ হলো এই আয়নাটা। এই আয়নাটার দাম নিয়েছিল 20 টাকা আর কানের দুলটার দাম নিয়েছিল মাত্র 30 টাকা। মেলায় এসছি তা কিছু খাওয়া দাওয়া তো করতেই হবে, এই ভেবে ম্যাডাম চলে গেল মথুরা কেকের দোকানে। মথুরা কেক খাওয়ার পরে এবার আমরা একটু এগোতে না এগোতেই আমাদের চোখে পড়লো একটা ঘুগনির দোকান। আর সাইডে ছিল অনেক ফুচকা স্টলও, কিন্তু ম্যাডাম আজকে ফুচকা খাবে না, আজকে বললো ঘুগনিই খাবে। তো যাই হোক ম্যাডাম একটা ঘুগনি নিল। দেখো ঘুগনি দিতে দেরি করছে বলে কিভাবে তাকিয়ে রয়েছে, আর বেশি দেরি না করে এই দেখো ঘুগনি ফাইনালি হাতে পেয়ে গেল। ম্যাডাম তো খেতে থাক। আর যাই হোক দেখতেই পারছো ঘুরতে ঘুরতে অনেকটা রাত হয়ে গেছে। এবার আমরা এখান থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। তো আজকের এই ছোট্ট ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে অবশ্যই সাথে থেকো। আজকের জন্য এটুকুই, আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।